মিছামিছি কাটাইলাম আল্লাহ জিন্দেগি। কয়নি না কয় না? যদিও গজলটা রাত্র গভীরে অনেক মুরব্বীরা কয়, যেমন হোক মনটা কিন্তু নরম হয়, হয়নি না হয় না? আরো জোরে কর, যারা পারেন আমার সাথে পড়েন। মিছামিছি কাটাইলাম আল্লাহ জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, ঠিক না? কারবা বাড়ি কারবা গর কারবা কি, কন্যা সবাই কারবা বাড়ি কারবা গর কারবা কি, অন্ধকার কবরই হবে বসতি, অন্ধকার কবরই হবে বসতি, ঠিক না? এই দুনিয়া মুসাফির খানা মুমিন জানো না, কন্যা সবাই এই দুনিয়া মুসাফির খানা মুমিন জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না, ঠিক না? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আড়ালের মা, এই দুনিয়া মুসাফির খানা, কত মানুষ আসলো আর কত মানুষ চলে গেল। এমন একটা দিন আপনার আমার সামনে আসতেছে, আপনি আমিও অন্ধকার ঘর কবরে শুইতে হবে। না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আপনার আমার সামনে দাঁড়ায়া যায়, আর না জানি কোন দিন চির বিদায় নিয়ে কবরে শুইতে হয়, আপনার আমার কারো কিন্তু জানা নাই। এই জন্য ভাই, যারা আমরা বসছি আল্লাহর কাছে তাওবা করব জিন্দেগির গুনাহের জন্য, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। সবাই বলুন আমিন। আর জোরে বলেন আমিন। আমি ভাই গজল।